আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমি আজ প্রবাসী বন্ধুদেরকে একটা উপদেশ দিব। উপদেশটা হলো কি, আপনারা ভালো করে জানবেন সৌদি আরব একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হচ্ছে nafath প্ল্যাটফর্ম। সো nafath প্ল্যাটফর্মে একটা পাসওয়ার্ড আছে। এই নাফাতের পাসওয়ার্ড আপনারা ভুলেও কারোর সাথে শেয়ার করবেন না। দেখুন, অনেকে আপনাকে ফোন করতে পারে, ফোন করে বলে আপনার nafath অ্যাপটা লগ ইন করে, লগ ইন করে এই নাম্বারটা ক্লিক করে nafath অ্যাপটা অ্যাক্টিভ করুন। অনেক জায়গাতে কিন্তু ফোন আসতে পারে। বিশেষ ক্ষেত্রে যারা নতুন সৌদি আরব আসে, অনেক দালালের মাধ্যমে আসে, তখন দালালরা কি করে, আপনাদের ইকামা বানায়। সো ইকামা বানানোর পরে আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করে, আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে nafath app অ্যাকাউন্টও ক্রিয়েট করে। সো nafath অ্যাপের সাহায্যে তারা কি করতে পারে, দালাল বা অন্যান্য লোক কি করতে পারে, আপনার নামে অনেকগুলো সিম ক্রয় করে ফেলতে পারে, বা আপনার নামে গাড়িও নিতে পারে, বা আপনার নামে মোটা অঙ্কের একটা লোনও নিতে পারে। সো নেওয়ার পরে আপনার শেষ জীবন। কারণ অনেকেই নতুনরা জানে না, আসলে বলে nafath app কি, nafath অ্যাপের সাহায্যে কি হয়। সো অনেকেই nafath অ্যাপে দিয়ে এগুলো করে ফেলে দালালটা। সো নতুন অবশ্যই কেয়ারফুল থাকবেন, nafath অ্যাপটা কেয়ারফুল থাকবেন। nafath app যখন আপনাদের মোবাইলে ক্রিয়েট করবেন, তখন nafath অ্যাপটা কি, দেখুন nafath অ্যাপটা সৌদি আরব লঞ্চ করছে। আপনারা যদি নতুন আসেন, আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, nafath app দিয়ে আপনি অর্থাৎ ফেস ভেরিফিকেশনের মাধ্যমে আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অনলাইনে। আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো প্রয়োজন নাই মার্কেটে গিয়ে, আপনারা অনলাইনে কিন্তু nafath অ্যাপের সাহায্যে কিন্তু আপনারা আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এবং কিনা nafath app ক্রিয়েট করলে আপনার nafath অ্যাপের সাহায্যে সৌদি আরব বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবেন। এবং কিনা যদি আপনাদের আবশির নাম্বার খারাপ হয়ে যায়, অর্থাৎ আবশিরের মোবাইল নাম্বার খারাপ হয়ে যায়, তাহলে আপনারা nafath app দিয়ে আপনারা আবশিরের মোবাইল নাম্বারটা চেঞ্জ করে নিতে পারবেন। সো আপনাদের মোবাইলে রাখবেন আপনারা সিক্রেট nafath app. কারণ আপনারা যদি কেউ ফোন করে আপনাদেরকে বলে, বা আপনাদের নতুন দালাল যদি বলে, ভাই তোমার nafath অ্যাপে একটা কোড আসছে, এই যে দেখুন কোডটা কি 75 নম্বর 76 নম্বর, আপনারা ওই nafath অ্যাপটা লগ ইন করে আপনি ওই কোডটা অ্যাক্সেস করেন। সো আপনারা ভুলও এগুলো করবেন না। আপনাদের ওই যে ফোন করবে আপনার কোনো প্রয়োজন না, আপনাদের nafath অ্যাপের পাসওয়ার্ড কখনো কারোর সাথে শেয়ার করবে না। হয়তো পারে দালাল বা কপিল যে হতে পারে, আপনারা শেয়ার করবেন না। আপনারা নিজেরা যদি আপনাদের প্রয়োজন পড়ে, আপনারা নিজেরা নিজে কিন্তু অনলাইনে ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা জানবেন, কারণ আপনারা কি জন্য এই nafath অ্যাপটা আপনি সিকিউরিটিটা ভেরিফিকেশন করতেছেন, আপনারা নিজেরাই জেনে শুনে তারপরে আপনারা ওই পাসওয়ার্ডটা আপনারা কারোর সাথে শেয়ার করবেন। শেয়ার করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার মোবাইলে nafath অ্যাপটা আছে। সো আপনার দরকার নাই অন্য কেউ যদি আপনাকে ফোন করে ওই nafath অ্যাপটা দেওয়ার জন্য। সো অবশ্যই কেয়ারফুল থাকবেন যারা নতুন আসবেন, বিশেষ করে সৌদি আরবের মধ্যে। কারণ আমার অনেকেই কমেন্ট করে, এক বন্ধু আমার কমেন্ট করছে, ভাই আমি যখন নতুন আসছি সৌদি আরব, আসার পরে দালালে আমার nafath app ক্রিয়েট করছি, আবশির অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। সো nafath অ্যাপের ক্রিয়েট করার পর ওই nafath অ্যাপে একটা পাসওয়ার্ড দিয়ে কি ভেরিফিকেশন করি আমার নামে অনেকগুলো সিম নিয়ে ফেলছে এবং রাউটারও নিয়ে ফেলছে, এখন আমার নামে শুধু SMS আসে, বিল আসে। সো এখন আমি কি করবো? সো আমি তাকে সাজেশন দিছি, আপনি এই মার্কেটে গিয়ে যে কোম্পানির সিম, ওই কোম্পানির সিম বন্ধ করে ফেলেন, বা আপনি ওখানে জরিমানা পরিশোধ করতে হবে। পরিশোধ করার পর আপনি ওই সিমগুলো বন্ধ করে ফেলেন, তাহলে আর কিছু হবে না। সো এই জন্য আমি বলছি আপনাদেরকে, আমার অডিয়েন্সদের বলছি, যারা বাংলাদেশ থেকে নতুন আসবে তারা অবশ্যই যখন আপনাদের দালাল আপনাদের nafath app create করবে, সো nafath অ্যাপে ক্রিয়েট করার ফলে আপনার যে পাসওয়ার্ডটা আসবে এই পাসওয়ার্ডটা কখনো কারোর সাথে শেয়ার করবেন না। আপনি দালালকেও দিবেন না বা কফিলকেও দিবেন না। হ্যাঁ, কফিল যদি কোনো তলব আসে বা অন্যান্য কাজের ক্ষেত্রে আপনার সামনে বসে মোবাইলে দেন nafath app খুলে ওই ভেরিফিকেশন করার পাসওয়ার্ডটা তখন আপনি দিবেন, সমস্যা নেই। এরকম ফোনের মাধ্যমে বলবে বা nafath অ্যাপে একটা কোড আসছে, এই কোডটা আপনার nafath অ্যাপ খুলি অ্যাকসেপ্ট করেন, কোনো প্রয়োজন নাই, বুঝছেন নি? ওকে ফ্রেন্ডস, আমি আমার অডিয়েন্সে এবং কিনা আমার প্রবাসী বন্ধুদেরকে এই উপদেশটা দিচ্ছি, আপনারা কখনো কারোর সাথে nafath অ্যাপের পাসওয়ার্ডটা শেয়ার করবেন না। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে, টপিক নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।